আবারও ব্রাউন সুগার পাচারের ছক বানচাল করল রায়গঞ্জ থানার পুলিশ। রায়গঞ্জ শহরের কুলিক ব্রিজের কাছ থেকে গ্রেপ্তার একজন। গ্রেপ্তার হওয়া যুবক কালিয়াচকের বাসিন্দা, নাম শামীম শেখ, বয়স 27 বছর। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় 100 গ্রাম ব্রাউন সুগার। এই ব্রাউন সুগার রায়গঞ্জ শহরের আশেপাশেই হস্তান্তর করতে এসেছিল ওই অভিযুক্ত। এদিন অভিযুক্ত ওই যুবককে পাকড়াও করার পর একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট দেবদীপ বৈরাগী এবং ডিএসপি রোহন ভৌমিক সহ রায়গঞ্জ থানার পুলিশ টিম ঘটনাস্থলে পৌঁছে মাদক বাজেয়াপ্ত করার প্রক্রিয়া সম্পন্ন করেন। পুলিশ জানিয়েছে, ধৃত কালিয়াচক থেকে রায়গঞ্জ আসছিল। নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার নাম দেবদীপ বৈরাগী, আমি presently deputy magistrate and deputy collector DMDC হিসাবে রায়গঞ্জ কালেক্টরেটে পোস্টেড আছি।
আজকে যে ধরা পড়েছে তার নামটা যদি বলেন।
শামীম, ওনার নাম হচ্ছে শামীম শেখ। মানে আমরা ওনার কাছ থেকে শুনলাম যে উনি শিলিগুড়ি থেকে এদিকে আসছিলেন, এখানেই ধরা পড়েছে। পুলিশ নিজের ভিজিবিলিটির সঙ্গে ওটাকে ধরেছে। অ্যাপ্রক্স 100 গ্রাম মতো ওনার কাছ থেকে ব্রাউন সুগার পাওয়া গেছে।
কোথায় বাড়ি জানা গেছে?
হ্যাঁ, কালিয়াচক উনি বললেন, কালিয়াচক ওনার বাড়ি।
তার নাম?
আমার নাম মোহন ঠাকুর।
আচ্ছা, কি দেখলেন আজকে এখানে সকালে?
আমি এখানে দেখলাম যে ওনাকে ধরলো, ধরে নিয়ে সার্চ করলো। আমার সাথে আরেকজন ছিল দাঁড়ায়, উনিও দেখলো, সার্চ করলো। সার্চ করার পরে ব্রাউন সুগার না কি পাতা সেটা তো বলতে পারছি না, কিন্তু ওটা পেলো।
আচ্ছা, কোথা থেকে এসেছিল কিছু দেখলেন?
বলে কালিয়াচক থেকে আসছিল এখানে, বলে গাড়িতে বলে ধরছে নাকি, বাসে করে আসছিল বলে। তো আমরা ওখানে দোকানে দাঁড়িয়েছিলাম, আমি সেলুনের কাজ করি, হেয়ার কাটিং আমার, ওটায় কাজ করার সময় যখন দেখলাম তখনই আসলাম। তাহলে স্যাররা বললো যে আসুন আপনি দেখুন, তাই তো।
মেসার্স কণিকা গাড়ি ধোঁয়া পরীক্ষা কেন্দ্র, যেখানে আপনি পাবেন সমস্ত কোম্পানির পেট্রোল ও ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষা করার পাশাপাশি গাড়ির ট্যাক্স ও ফিটনেস ফি এর সুবিধা। এছাড়াও আমাদের কাছে পাবেন যে কোনো bike, scooty, auto, private car ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স করারও সুব্যবস্থা এবং পলিউশন ইন্স্যুরেন্স করালে হেলমেটের ওপর 50% পর্যন্ত ছাড়।
আমাদের ঠিকানা ছাতিয়ান মোড়, শাহপুর, মালদা। বিশদে জানতে যোগাযোগ করুন 7384030720 এই নম্বরে।